আধা ঘন্টা যাবৎ এই ভিডিওতে একটা ভয়েস দেওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু কী নিয়ে বলবো সেটাই বুঝতে পারছি না। আবোল তাবোল যেটা মন চাই সেটাই বলবো, কারণ ভিডিওটা আমি তৈরি করতেছি, যেটা মন চাই সেটাই বলবো। টিঙ্কু না করো না না করো না না করো না না টিঙ্কু না করো না না করো না। কি বলবো, মানুষ এই ভিডিও দেখে কি ভাববে, এই কথাগুলো শুনে কি মনে করবে, সেই চিন্তা করতে করতেই প্রায় অনেকবার ভয়েস দিলাম, অনেকবার কাটলাম, তারপরও হচ্ছে না। কি বলবো সেটাও ভেবে পাচ্ছি না। কথা ওইটাই সত্য, পিছু লোকে কিছু বলে, সেই চিন্তায় মানুষ কিছু করতেও পারে না। মানুষের বানানো কন্টেন্ট দেখে চিন্তা ভাবনা করি যে নিজে অনেক কিছু পারবো, কিন্তু বাস্তবসম্মত চিন্তা ভাবনা করতে গেলে দেখা যাচ্ছে যে কিচ্ছু হচ্ছে না।